তিব্বতের ইয়ারলুং জাংবো নদী তিব্বত ছাড়িয়ে ভারতের অরুণাচল প্রদেশ ও আসাম রাজ্যে প্রবেশ করার পর ব্রহ্মপুত্র নাম ধারণ করে এবং পরবর্তীতে বাংলাদেশে প্রবেশ করে। এ নদীর অপর বিশ্বের সবচেয়ে বড় বাঁধ নির্মাণের কাজ শুরু করেছে চীন। দেশটির প্রধানমন্ত্রী লি কিয়াং তিব্বতের মালভূমিতে প্রকল্পের উদ্বোধন করেন, যেখানে ইয়ারলুং সভ্যতা প্রথম তিব্বতীয় সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল। হিমালয়ের পাদদেশের সে স্থানে বিশ্বের সর্ববৃহৎ জলবিদ্যুৎ বাঁধ তৈরির কাজ শুরু করেছে এশিয়ার অন্যতম পরাশক্তি চীন। দু হাজার বিশ সালে পাঁচ বছরের পরিকল্পনার অংশ হিসেবে ইয়ারলুং জাংবো নদীতে এই বাঁধ নির্মাণের পরিকল্পনার প্রথম ঘোষণা করে চীন। প্রকল্পটি গত বছরের ডিসেম্বরে চূড়ান্ত অনুমোদন পায়। চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়া জানিয়েছে, বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প হিসেবে বিবেচিত এই মহাপরিকল্পনা বাস্তবায়িত হলে প্রকল্পটি বছরে আনুমানিক তিরিশ হাজার কোটি কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদন করতে পারবে, যা বিশ্বের বৃহত্তম বাঁধ থ্রি গর্জেস ড্যামের তুলনায় তিন গুণ বেশি। আরও জানিয়েছে, মেগা প্রকল্পটিতে পাঁচ ক্যাসকেড জলবিদ্যুৎ কেন্দ্র থাকবে। চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়া জানিয়েছে, বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প হিসেবে বিবেচিত এই মহাপরিকল্পনা বাস্তবায়িত হলে প্রকল্পটি বছরে আনুমানিক তিরিশ হাজার কোটি কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদন করতে পারবে, যা বিশ্বের বৃহত্তম বাঁধ থ্রি গোর্জেস ড্যামের তুলনায় তিন গুণ বেশি। আরও জানিয়েছে, মেগা প্রকল্পটিতে পাঁচটি ক্যাসকেড জলবিদ্যুৎ কেন্দ্র থাকবে। উৎপাদিত বিদ্যুৎ মূলত দেশের অন্যান্য অংশে সরবরাহ করা হবে, তবে তিব্বতের স্থানীয় চাহিদাও এর মাধ্যমে পূরণ করা হবে। তবে এ প্রকল্প ভারত ও বাংলাদেশের নিচু অঞ্চলের কোটি মানুষের ওপর গুরুতর প্রভাব ফেলতে পারে বলে উদ্বেগ প্রকাশ করা হয়েছে ভারতীয় সংবাদ মাধ্যমে। হুমকির মুখে পড়বে পানি ও খাদ্য নিরাপত্তা। প্রকল্প নিয়ে গত জানুয়ারিতে চীনের কাছে উদ্বেগ প্রকাশ করেছিল ভারত। ভারতের দাবি, বাঁধটি পানির মাধ্যমে চাপ সৃষ্টির কৌশল হিসেবে ব্যবহার করতে পারে। তাছাড়া এর মাধ্যমে চীন ইচ্ছাকৃতভাবে বন্যা বা খরা সৃষ্টি করতে পারে। চীন অবশ্য দাবি করছে, প্রকল্পটি নিয়ে বৈজ্ঞানিকভাবে সুপরিকল্পিত মূল্যায়ন করা হয়েছে ও এটি ভাটির দেশগুলোর পরিবেশ, ভূপ্রকৃতি কিংবা পানির অধিকার ক্ষতিগ্রস্ত করবে না।